সিদ্ধিরগঞ্জে দোকানের মালামাল লুট করে জমি দখল করল কথিত বিএনপি নেতা। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দোকান ভাঙচুর, মালামাল লুট করে জোরপূর্বক জমি দখল করার অভিযোগ উঠেছে ভূমিদস্যু ও কথিত বিএনপি নেতা গোলাম রাব্বানি ও তার ছেলে রুবেল মিয়ার বিরুদ্ধে। এতে ভুক্তভোগীর প্রায় ৫ লাখ টাকা ক্ষয়ক্ষতি এবং ৭০,০০০ টাকার মালামাল লুট হয়। এ ঘটনায় শুক্রবার ২৪ জানুয়ারি সকাল ১১টায় ভুক্তভোগী নারী রাজিয়া সুলতানা বাদী হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করেন। এর আগে শুক্রবার সকাল ৭টায় মিজমিজি ধনুহাজি রোড এলাকায় এ ঘটনা ঘটে। অভিযুক্ত গোলাম রাব্বানি সিদ্ধিরগঞ্জের পাইনাদি নতুন মহল্লার মৃত হাজী তোরাব আলীর ছেলে। অভিযোগ সূত্রে জানা যায়, গোলাম রাব্বানি ও তার ছেলে রুবেল মিয়ার নির্দেশে ১৫ থেকে ২০ জন অজ্ঞাত ব্যক্তি দেশীয় অস্ত্র, লোহার রড, ধারালো ছোরা, চাপাতি, কোদাল, এসএস পাইপ, হামার নিয়ে ধনুহাজি রোড এলাকায় তার তিনটি দোকান ভাঙচুর করে। পরে ভুক্তভোগীরা ঘটনাস্থলে আসলে বিবাদীরা বাদীকে অকথ্য ভাষায় গালাগাল এবং প্রাণনাশের হুমকি প্রদান করে। ভাঙচুরে জড়িত থাকা ইব্রাহিম স্বীকার করে বলেন, আমাকে গোলাম রাব্বানি টাকা দিয়েছে এটা ভাঙার জন্য, তাই আমি এটা ভেঙে দিয়েছি। এর থেকে বেশি আমি আর কিছু জানি না। তিনি আরও বলেন, আমাকে সিদ্ধিরগঞ্জ থানার ওসি ফোন দিয়ে জিজ্ঞেস করছে কার নির্দেশে ভাঙা হয়েছে। আমি ওসি স্যারকেও বলেছি গোলাম রাব্বানির নির্দেশে ভেঙেছি। এ বিষয়ে জানতে গোলাম রাব্বানির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি কল রিসিভ করেননি। এলাকাবাসী জানান, গত ৫ই আগস্টের পর থেকে তিনি নিজেকে বিএনপি নেতা হিসেবে পরিচয় দিয়ে এলাকায় বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন। ভয়ে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে কেউ মুখ খোলার সাহস করে না। খোঁজ নিয়ে জানা যায়, তিনি বিএনপির কোনো পদে নেই। সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির নেতৃত্বে থাকা কেউই তাকে চিনেন না। সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনুর আলম বলেন, ভাঙচুরের ঘটনাটি আমি শুনেছি এবং একজন আমার কাছে স্বীকার করেছেন রাব্বানির নির্দেশে এই ঘটনা ঘটানো হয়েছে। ভুক্তভোগী সকালে অভিযোগ দায়ের করেছে। আমি ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দোষীদের কাউকে কোনো ছাড় দেয়া হবে না।